শনি দেবায় বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল শনিবার বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হল ফাল্গুনী নক্ষত্র আজকের রাহু কাল হল সকাল আটটা উনষাট মিনিট থেকে বেলা দশটা কুড়ি পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত আজকের দিনে শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনি শত্রুভয় কাটিয়ে উঠতে পারবেন আজকে আপনার ব্যবসায় লাভ ক্ষতি নিয়ে চিন্তা থাকবে অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ আইনজীবীদের জন্য সামনে সময় খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে কাজের সুবাদে ভ্রমণ হতে পারে পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে সম্পদ বাড়ির তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন না পরিবার কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে পেশা পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে শুভ সংখ্যা পরে ত্রিশ শুভ দিক উত্তর পশ্চিম শুভ লাল প্রবাল শুভ রং লাল বৃষরাশি আজকে আপনার কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন বুদ্ধিভ্রং ঘটতে পারে আজ আপনার বন্ধুর সঙ্গে বিবাদ ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন আজ বাড়তি উপার্জন হতে পারে বিলাসিতার জন্য খরচ হতে পারে শরীরে সমস্যা থাকতে পারে অতিরিক্ত আবেগক্ষতি ডেকে আনতে পারে চাকরির স্থানে বিবাদ হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনকষ্ট সম্পদ অর্থ নিয়ে বিবাদ হতে পারে পরিবার বন্ধুদের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন পেশা পেশাগত ক্ষেত্রে কোনও উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন শুভ সংখ্যা চুয়াত্তর শুভ দিক পূর্ব শুভ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা মিথুন রাশি আজকে আপনার বাড়িতে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে শিল্পীদের সঙ্গীত শুভ সময় চাকরিতে বদলির সম্ভাবনা ব্যবসায় জটিলতা ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ক্রোধ সম্বরণ করা দ্রুত প্রয়োজন হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে সন্তানের জন্য ভালো খবর আসতে পারে সুন্দর কোনো সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যবসায় আয় বৃদ্ধি হইতে পারে ভ্রমণের জন্য আলোচনা হতে পারে বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে সম্পদ অভাবের মধ্যে দিয়ে দিনটি কাটতে পারে পরিবার কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে পেশাজীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না শুভ সংখ্যা আটান্ন শুভ দিক পশ্চিম শুভ রত্ন পান্না শুভ রং সবুজ কর্কট রাশি আজকে আপনার আর্থিক টানা পড়েন থাকতে পারে নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি বাড়তে পারে বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি হইতে পারে আজ আপনার ঋণশোধ হইতে পারে বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে নিজের ভুলের ফলে বদনাম হইতে পারে বাড়তি ব্যবসার কথা না ভাবাই ভালো হবে রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ হইতে পারে মামলামকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন সাংসারিক শান্তি বজায় থাকবে পুরনো শত্রুকে বন্ধুর মতো ব্যবহার পাবেন সেটাই আপনার জন্য ভালো হবে সম্পদ সন্তানের বায়নার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে পরিবার সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে সম্পর্ক সম্পর্ক ভাগ্য ভালো যাবে না বুঝে কথা বলুন পেশা শারীরিক অসুস্থতার জন্য জীবিকার ক্ষতি হতে পারে শুভ সংখ্যা আতত্রিশ শুভ দিক পশ্চিম শুভ রত্ন মুনস্টোন শুভ রং সাদাসিংহ রাশি আজকে আপনার কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে আজ আপনার ভ্রমণে সমস্যা বাড়তে পারে একটু সাবধান থাকুন ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন সারা দিন বেশ উৎফুল্ল কাটবে বাড়ির লোক আপনাকে বুঝবে না বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে পরিবার সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাধতে পারে সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না পেশা জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা চৌচাল্লিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্নচুনি শুভ রং রাশি আজকে আপনার অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে গুরুজনদের ভালো উপদেশে কর্মে উন্নতি কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়বেন পরের প্রকার করতে গিয়ে নিজের সংসারে শান্তি হইতে পারে কোনও সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে উচ্চপদের কোনও চাকরির যোগ দেখা যাচ্ছে বাড়িতে শুভ কাজের জন্য অর্থ খরচ পায়ের নিচে আঘাত থেকে সাবধান বুকের কষ্ট বাড়তে পারে বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে যানবাহন চালনায় বাড়তি সতর্কতা প্রয়োজন সম্পদ বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পাবেন না পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা পেশা জীবিকার জন্য দূরে যেতে হওয়ায় কষ্টভোগ শুভ সংখ্যা সাতাতিশ শুভ দিক পূর্ব শুভ রং সবুজ তুলা রাশি আজকে আপনার ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি হইবে গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে দূরে ভ্রমণ না করাই ভালো হবে সমাজে মর্যাদা লাভ হতে পারে কারো চিকিৎসার কাজে সারা দিন ব্যস্ততা থাকবে সন্তানের বায়না পূরণ করতে হতে পারে কোনও সুখবর পেতে পারেন কোনও পুরনো ভঙ্গ হতে পারে সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে পরিবার সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তার অবকাশ রয়েছে পেশা জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে শুভ সংখ্যা বাষট্টি শুভ দিক দক্ষিণ শুভ রত্নহীরে শুভ রং সাদা বৃশ্চিক রাশি আজকে আপনার কাজের চাপ বাড়তে পারে আজকে আপনার বন্ধুর সাহায্যে উন্নতি হইতে পারে প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ মামলায় জড়িয়ে পড়তে পারেন পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক কানের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সম্পদ আর্থিক চাপ সহ্য করতে হতে পারে পরিবার ভ্রাতৃবিবাদের জন্য সংসারে অশান্তি সম্পর্ক সম্পর্ক ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে পেশা ব্যবসায় কর্মচারীদের জন্য ক্ষতির সম্ভাবনা শুভ সংখ্যা উনষাট শুভ দক্ষিণ শুভ রত্নলাল প্রবাল শুভ রংলাল ধনুরাশি আজকে আপনার সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে আজকে আপনার প্রেমে কষ্ট বাড়তে পারে সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন বন্ধু সমাগমে আনন্দ লাভ আপনার সহ্য ক্ষমতা আপনাকে বাঁচাবে কথা খুব কম বলবেন কোমরের সমস্যা বাড়তে পারে ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে স্বাস্থ্য ভালো যাবে না অতিরিক্ত ক্রোধ ভালো হবে না সম্পদ অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না বুঝে চলুন পরিবার অর্থাভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক কারও সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে পেশা পেশাগত স্থানে খরচ বাড়তে পারে শুভ সংখ্যা ষাট শুভ দিক উত্তরপূর্ব শুভ রত্নপিত মুক্তাশুভ রংহলুদ মকর রাশি আজকে আপনার সব কাজেই সুনাম পেতে পারেন আজ আপনার ব্যবসায় ক্ষতির সম্ভাবনা বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে ছোটখাটো আঘাত লাগতে পারে আয় ও ব্যয় সমান থাকবে অযথা তর্কে যাবেন না সমস্যা হতে পারে পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা পেটের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে সম্পদ অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে পরিবার পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা সম্পর্ক ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশা পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে শুভ সংখ্যা ছদত্রিশ শুভ দিক দক্ষিণ শুভ নীলা শুভ রং নীল কুম্ভ রাশি আজকে আপনার স্ত্রীর কারণে উদ্বেগ দেখা দিতে পারে কোনও ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন বাড়িতে অতিথির সমাগম হইতে পারে দিনের শেষ ভাগে সম্মানপ্রাপ্তির যোগ রয়েছে কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় ক্ষতি হতে পারে নিজের বুদ্ধিতে আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আজকে আপনার রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে সাবধানে চলাফেরা করবেন আজ আপনার বাড়িতে খরচ বাড়তে পারে সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে ব্যবসায় ক্ষতি হতে পারে ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন সম্পদ কারও কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হতে হবে পেশা জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে শুভ সংখ্যা আঠাত্তর শুভ দিক অগ্নিকোণ শুভ রত্ন নীলা শুভ রং নীলমিন রাশি আজকে আপনার প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হইতে পারে আজকে আপনি গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে দাম্পত্য জীবনে অশান্তি বাড়বে কেনাবেচা করার জন্য দিনটি শুভ খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন বন্ধুদের পরামর্শ মেনে চললে বিপদে পড়তে পারেন কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে ব্যবসায় চাপ বাড়তে পারে পাওনা আদায় হওয়ার সম্ভাবনা আগুন থেকে একটু সাবধান থাকুন সম্পদ আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক বন্ধুদের কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে সাবধান থাকুন পেশা জীবিকার ক্ষেত্র খুব ভালো অন্য কাজের চেষ্টাও করতে পারেন শুভ সংখ্যা চুয়ান্ন শুভ দিক উত্তরপূর্ব শুভ রত্ন পোখরাজ শুভ রংহলুদ